হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো দেখতে তো পাচ্ছ বন্ধুরা, ব্লগটা শুরু করেছি আমাদের মামা শ্বশুর বাড়িতে। তো কালকে তো পুজো গিয়েছে, তো আমরা একটু নাচ মানে নাচা টাচা হচ্ছে এখানে। তো আজকে মানে মাকে বিসর্জন করা হবে। তো এখানে সবাই মিলে ধামাকা ব্লগ হচ্ছে, তো দেখবে ফুল ব্লগটা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর এখানে দেখো সবাই মিলে নাচতেছে। তো মেশিনটা বন্ধ করে দিচ্ছি চাউনটা, তো তো কপিরাইট আসবে তোমার ব্লগে। তো তাই দেখো আর কি ধামাকা ব্লগ নাচা হচ্ছে। আর এখানে দেওর, আমার ননাস টনাস সবাই, আমি তো দেখতে পাচ্ছ আমি। আর এখানে দেখো সুদ্ধা ভাইও ছিল, আমার ননাস, আর ননাস বলতে সরি। তো ওইখানে দেখো আমার দেওর, এখানে সবাই মিলে নাচানাচি হচ্ছে আর কি। তো দেখো ফুল ব্লগটা তোমাদের ভালো লাগবে একটু হলো। আর ব্লগটা তো বেশি বড় হবে না। আর দেখো তো বন্ধুরা দেখো কি সুন্দর ডান্স করছে তারা। আর মেশিনের তো বন্ধ করে দিয়েছি, কপিরাইট আসবে দিকে, তাই না তোমাদেরকে শেয়ার করলাম না, দেখাতে পারলাম না, তার তো ভাবলে পারছি না, আর এখানে কপিরাইট আসবে দিকে। তো দেখো কি সুন্দর ডান্স করছে, যার যার মতো মানে ডান্স করছে, খুব ভালো লাগছে। তো এখানে দেখো আমার বড় জাল, মেজো জাল, আর এখানে আমার মানে আমার জাল ওই সবই জাল ওই। তো নাচ করছে তারা, দেখো খুব সুন্দর লাগছে নাচ। আর বাইরে তো প্রচণ্ড রৌদ্র না, আর খুব সুন্দর লাগছে। এখানে আমার মামু শাশুড়ি বা দিদি শাশুড়ি মানে সবাই এখানে, তো খুব সুন্দর ডান্স করছে, খুব ভালো লাগে। আর দেখো আর আমাকে তো দেখতে পাচ্ছ এখানে। তো কালকে তো সবার বাড়িতে মনে হয় পুজো হয়েছে। তো আমাদের মামা শ্বশুরের বাড়িতে পুজো, তো কালকে নাচ গান হচ্ছে, তোমাদেরকে পারি না দেখাতে। আর বৃষ্টি ছিল প্রচণ্ড, তো জানি না তোমাদের কি কি বৃষ্টি ছিল কি না। কালকে তো মানে সারাদিন শিরশিরি বৃষ্টি হচ্ছে, তো তো দেখাতে পারছি না। তো উড়ান উড়ান কাদা হয়ে গেছে, তো ভাবলাম আর তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। তো ভাবলাম আজকে তো বৃষ্টি, আজকেও শুরু শুরু বৃষ্টি পড়েছে, তারপরও আজকে তো সবাই মিলে মানে দশমী করবে, মানে চান টান মানে সবাই মিলে ইয়ে করবে, তো এনজয় করবে। তো ভাবলাম আজকে আর কোনো ইয়ে করবো না, তো আজকে তোমাদের কাছে শেয়ার করব।
এখানে দেখো যার যার মতো নাচতাছে, মানে খুবই ভালো লাগতেছে। আর দেখো রং টং দিয়ে একদম ভূত করে রাখছে, কালা ভূত। তো বন্ধুরা ভিডিওটা বড় হবে না মনে হয়। তো এখানে দেখো আমরা সবাই মিলে চান টান করে খাওয়া দাওয়া করতে বসেছি। তো এখানে দেখো ডাল, চাটনি, তোমার মানে ডেই শাক, মানে চিকেন, তো এটাই রান্না করেছে। তো আমরা সবাই মিলে খাচ্ছি দেখো, আর রান্না খুব স্বাদ হয়েছে। তো এখানে দেখো আমি আর তোমাদের দাদা ভাই। আর এখানে দেখো ঈশানও। তো আমরা তিনজনে একলগে, মানে একলগে বলতে কি তা সবাই মানে বসেছিল একলগে, মানে আমরাকে মানে ক্যামেরার সামনে মানে আমারও সুদ্ধা ভাই ভিডিওটা করেছিল, তাই ভাবলাম আমাদের মানে ইয়ে করাচ্ছে আর কি। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, টাটা, ভালো লাগ ভালো থাকবে।